আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মনে করেন ডোনাল্ড ট্রাম্প সাহেব এর আগে একবার ক্ষমতায় ছিল, এখন এবার সে ক্ষমতায় আইসা যেইভাবে শুল্ক বাণিজ্য, একটা শুল্ক যুদ্ধই বলা চলে, শুরু করছে। এখন এই ওনার এই নীতির এগেনস্টে এখন অন্য অন্য দেশগুলা, বিশেষ করে আমেরিকার পরে যে আরও পরাশক্তি আছে, যেমন চায়না, রাশিয়া, ইন্ডিয়া আছে, এরা এখন একটা জোট করে মানে ফালাইতেছে। তো এইরকমই একটা ই সাংহাইয়ে আগামী আগামী মাসের শেষের দিক দিয়ে এরকম একটা সম্মেলন হইব, যেই সম্মেলনে Xi Jinping, Vladimir Putin, Narendra Modi এবং এশিয়া ও মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশের নেতারা থাকবে। ভাবা হচ্ছে যে প্রায় বিশ বাইশটা দেশ নিয়ে এই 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 মিটিংটা মানে তারা করবে এবং তাদের এই পারস্পরিক আঞ্চলিক নিরাপত্তা, অর্থনীতি এবং বিভিন্ন বিষয়ে শক্তির একটা প্রদর্শন ই করব যে আমেরিকা যে শুধু একা ভাবে যে সে ওই শক্তিশালী, কিন্তু যুক্তরাষ্ট্র ছাড়াও একটা মোর্চা আছে যে শক্তিশালী, এরকম একটা সংবাদ আর কি। গ্লোবাল সাউথের শক্তি দেখাবে শি পুতিন মোদি। অতিরিক্ত শুল্ক আরোপ করে বিশ্ব বাণিজ্যকে হুমকির মুখে ফেলে দিয়েছে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প। এই কার্যকলাপের মধ্যে এই শক্তি জানান দিতে এক হচ্ছে তিন পরাশক্তি। আঞ্চলিক নিরাপত্তা সম্মেলনে এক মঞ্চে ভারত, চীন, রাশিয়া। জানা গেছে বিশটির বেশি দেশকে এক মঞ্চে করবেন বলে মনে করা হচ্ছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হচ্ছে, শুল্ক নিয়ে বাড়াবাড়ির কারণে এই উপস্থিতি হবে গ্লোবাল সাউথ বা বৈশ্বিক অর্থনৈতিক নিরাপত্তা সহ নিরাপত্তা সহ নানা বিষয়ে শক্তিশালী সংহতির দারুণ দৃষ্টান্ত। প্রিয় দর্শক, সাংহাই কোঅপারেশন অর্গানাইজ ইয়েন চীনে সম্মেলনটা হবে, আয়োজন করা হয়েছে। এখানে পুতিন ছাড়াও মধ্য এশিয়ার দক্ষিণ এশিয়া ও মধ্য প্রাচ্য, দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার নেতারা উপস্থিত থাকবেন। ভারতের মোদি সাত বছর পরে চীনে সফরে যাচ্ছেন। আপনারা তো প্রিয় দর্শক জানেন যে সীমান্ত নিয়ে একটা মানে চীন এবং ভারত একটা তুমুল একটা একসময় একটা ই হয়েছে, একটা সংঘাতের মানে মতোই হয়েছে, কোট আনকোট মানুষও নিহত মানে হয়েছে। ওইটার পর থেকে যে মানে তাদের একটা বৈরী সম্পর্ক এবং সম্পর্ক তারা নর্মাল করার জন্য বিভিন্নভাবে একসাথে কাজ করে যাচ্ছে। কিন্তু দুঃখিত দর্শক, কিন্তু এই প্রথম যে সাত বছর মানে পরে এই আমেরিকার শুল্ক মানে নীতির একটা বিরুদ্ধে একটা ই পাইয়ে এখন এই যে মোদি সাহেব চীনে সফরে যাবেন। এর আগে দুঃখিত প্রিয় দর্শক, এর আগে গত বছরের রাশিয়ার কাজানে সম্মেলনে ইউক্রেন যুদ্ধের মানে কারণে পশ্চিমারা মুখ ফিরিয়ে নিয়েছে নিয়েছিল। সে সময়ও মোদি ও সি পুতিনের সাথে এক মঞ্চে ছিলেন। দর্শক, বৈশ্বিক কার্যকারিতা আগের মতো নেই, সুতরাং যুক্তরাষ্ট্রকে শুল্ক নীতি সম্পর্কে পুনরায় ভাবতে হবে। প্রিয় দর্শক, এটা এইভাবেই মনে করেন বলা চলে যে আপনি পরাশক্তি আছেন, এটা ঠিক আছে, কিন্তু আপনি যদি একের পর এক নীতি পাল্টায় মানে ফালান, মানে তাহলে কলম আপনি আরেকটা শক্তি মানে সৃষ্টি করলেন। এই জিনিসটি এখন এই আমেরিকাকে ভাবতে হবে। তার কারণ যে তার দেশে যেমন অর্থনৈতিক মানে রাজনীতি সমৃদ্ধি এবং দেশ মানে সুন্দর হওয়া, ভালো হওয়া, দেশ সামনের দিকে এগিয়ে যাওয়া দরকার, পৃথিবীর প্রতিটা দেশেই এইরকম হওয়া উচিত। এখন আমার মতে বিশ্ব যে মানে নেতারা আছে প্রিয় দর্শক, তাদের ভাবা উচিত যে রাজনীতি কিভাবে করতে হইব, বৈশ্বিক মানে রাজনীতি কিভাবে করলে পৃথিবীটা সামনের দিকে শান্তিতে সমৃদ্ধিতে বৈশ্বিক আবহাওয়া সহ ই সহ সামনের দিকে আগায় যা আগায় যাবে। তার কারণ যদি আমেরিকার এই নীতি হয় যে ইসরায়েলের সাথে এক নীতি, ফিলিস্তিনের সাথে আরেক নীতি, ইসরায়েলের সাথে এক নীতি, ইরানের সাথে আরেক মানে নীতি, তারপরে আপনার এই লন্ডন মানে মানে ব্রিটেনের সাথে এক নীতি, অন্য দেশের সাথে আরেক নীতি, এইভাবে নাই করে এখন মানে নেতাদের ভাবা উচিত কিভাবে সব সমন্বয়ের কইরা পৃথিবী পৃথিবীটাকে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।